বিক্ষোভকারীদের মৃত্যু, বহু ভবনে আগুন, রাজনৈতিক নেতাদের বাড়িতে লুটপাট। ইন্দোনেশিয়ায় গত এক সপ্তাহে নিয়মিতই এসব দৃশ্য দেখা গেছে। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়ার পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর পদক্ষেপ নেয় গত কিছুদিনে অন্তত সাতজন বিক্ষোভকারী মারা গেছেন সেখানে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের অভাবকে কেন্দ্র করে মানুষের মধ্যে সেখানে ক্ষোভ ছিল আগে থেকেই। তবে এই দফায় বিক্ষোভ ছড়িয়ে পড়েছে সংসদ সদস্যদের মাসিক ভাতা বাড়ানোর একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে। রাজধানী জাকার্তায় বিক্ষোভের শুরুটা হয়েছিল পঁচিশে অগস্ট, কিন্তু সেই বিক্ষোভ সহিংস রূপ নেয় আটাশে অগস্ট রাতে। পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষের এক পর্যায়ে একুশ বছর বয়সী এক মোটরসাইকেল চালক পুলিশের গাড়ির নিচে চাপা পড়ে মারা যান, যিনি জাকার্তায় রাইড শেয়ারিং সেবা দিতেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এবং দেশটির পুলিশ প্রধান ওই মৃত্যুর জন্য ক্ষমা চাইলেও বিক্ষোভ ছড়িয়ে পড়া থামাতে পারেননি। এই দফায় বিক্ষোভের শুরুটা হয় মূলত ইন্দোনেশিয়া সরকার সংসদ সদস্যদের ভাতা বাড়ানোর এক সিদ্ধান্ত ঘোষণার পর। স্থানীয় গণমাধ্যমের হিসেবে প্রতি মাসে ইন্দোনেশিয়ার একজন সাংসদ ছয় হাজার একশো ডলারের বেশি ভাতা পেয়ে থাকেন, যা ইন্দোনেশিয়ার মানুষের গড় আয়ের চেয়ে ত্রিশ গুণ বেশি। সাংসদদের ভাতা বাড়ানোর এই ঘোষণাটা এমন একটা সময় দেওয়া হয় যখন ইন্দোনেশিয়ার মানুষের একটা বড় অংশ জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন। পাশাপাশি রাজনীতিবিদদের দুর্নীতি, সামাজিক বৈষম্য, আর্থিক অসমতার মতো বিষয়গুলো মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করছিল। এই বিক্ষোভের আগুনে ঘিয়ের মতো কাজ করে মোটরসাইকেল চালক আফান কুর্নিয়াওয়ানের মৃত্যু। আটাশে অগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় জাকার্তার সংসদ ভবনের কাছে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষের এক পর্যায়ে পুলিশের একটি সাঁজোয়া গাড়ি দ্রুত সরে যাওয়ার চেষ্টা করে। সে সময় একুশ বছর বয়সী আফানের মোটরসাইকেলকে চাপা দেয় সেটি। মারা যাওয়া মোটরসাইকেল চালক সে সময় ডেলিভারি দেওয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন। আফানের মৃত্যুর পর প্রেসিডেন্ট প্রাবোও তার পরিবারের সাথে দেখা করেন এবং বিচারের আশ্বাসও দেন, কিন্তু তাতে বিক্ষোভের তীব্রতা একটুও কমেনি। দেশব্যাপী বিক্ষোভ থামাতে প্রেসিডেন্ট প্রাবোও রাজনীতিবিদদের রাষ্ট্রীয়ভাবে দেওয়া বিভিন্ন সুযোগ সুবিধা বাতিল করার ঘোষণা দেন। ওই সিদ্ধান্তকে অনেকে স্বাগত জানালেও অনেক বিক্ষোভকারী মনে করেন যে এটি যথেষ্ট নয়। বিক্ষোভ দমনে রাজনীতিবিদদের দেওয়া সুযোগ সুবিধা কমিয়ে আনার সিদ্ধান্ত জানানোর পাশাপাশি সেনাবাহিনী ও পুলিশকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আদেশও দেন প্রেসিডেন্ট প্রাবোও। রাষ্ট্রীয় ভবনে আগুন দেওয়া ও রাজনীতিবিদদের বাড়িতে লুটপাটের ঘটনার পর এসব নির্দেশ দেন তিনি। বিক্ষোভ দমনে বিভিন্ন এলাকায় লাইট বন্ধ করে রাখা এবং রাবার বুলেট চালানোরও নির্দেশনা দেওয়া হয়েছে। এসব সিদ্ধান্তের কারণে পুলিশি নির্যাতনের মাত্রা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন বিক্ষোভকারীদের অনেকে। ইন্দোনেশিয়ার এবারের বিক্ষোভকে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট হওয়ার পর প্রাবোওর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রাবোও সুবিয়ান্তো নির্বাচন জয়ের পথে তরুণ ভোটারদের আকর্ষণ করেছিলেন টিকটক ভিডিওর মাধ্যমে। বিক্ষোভ দমনে সেই তরুণদের ওপরই ব্যাপক নির্যাতন নিপীড়ন করা হচ্ছে বলে উঠে এসেছে বিভিন্ন রিপোর্টে। প্রাবোওকে অনেক ইন্দোনেশিয়ানই মনে রেখেছে সেনাশাসক সুহার্তোর জামাতা হিসেবে। নব্বইয়ের দশকের শেষ দিকে সুহার্তো শাসনের অবসানও ঘটেছিল ছাত্র বিক্ষোভের পর। তাই কিভাবে এই বিক্ষোভ সামাল দেবেন সেটি নিয়ে নিশ্চিতভাবেই যথেষ্ট সাবধান থাকবেন প্রাবোও। অনেক বিক্ষোভকারী মনে করছেন এবারের বিক্ষোভ ইন্দোনেশিয়ার সমাজ ও শাসন ব্যবস্থায় বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আর তার উদাহরণ হিসেবে উনিশশো আটানব্বই সালে ছাত্রদের বিক্ষোভের জের ধরে সুহার্তের পতনের পর